এক বছরেরও বেশি সময় ধরে জাতীয় দলে নেই বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। ভারতের মাটিতে সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপ হয়েছিল গত বছরের অক্টোবর নভেম্বরে। তার আগেই তিনি জাতীয় দলের স্কোয়াড থেকে নিজেকে সরিয়ে নেন, যা নিয়ে কম নাটকীয়তা হয়নি। এরপর থেকে তামিম কবে নাগাদ জাতীয় দলে ফিরবেন সেই আলোচনাও চলে আসছে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আরও জোর লেগেছে সেই হাওয়ায়। গুঞ্জন শোনা যাচ্ছে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে আবারও লাল সবুজের জার্সি গায়ে তুলতে পারেন সাবেক এই টাইগার অধিনায়ক। কিন্তু তিনি নিজে তো এ নিয়ে কোনো মন্তব্য করেইনি, একই সঙ্গে বিসিবিও তামিমের ফেরা নিয়ে কোনো নিশ্চয়তা দিতে পারেনি। এরই মাঝে চাঞ্চল্যকর একটি মন্তব্য শোনা গেল দেশসেরা এই ওপেনারের কণ্ঠে। পাকিস্তানি কিংবদন্তি শহীদ আফ্রিদি অবসর প্রসঙ্গে জিজ্ঞেস করলে তামিম বলেন, জাতীয় দলে আর খেলছি না। পাকিস্তানের সাবেক তারকা অলরাউন্ডার নিজের ইউটিউবে ব্লগ প্রকাশ করে আসছেন অনেক আগে থেকেই। তেমনি একটি ভিডিও দিয়েছেন শুক্রবার রাতে, যেখানে আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নবীর সঙ্গে আফ্রিদিকে নৈশভোজ করতে দেখা যায়। পাশে বসেছিলেন তামিম এবং শাহিন আফ্রিদি। খাওয়ার ফাঁকে ফাঁকে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তামিম, আফ্রিদি ও নবীরা। তারই মাঝে আফ্রিদি তামিমের কাছে জানতে চান, তামিম তুমি কি পুরোপুরি অবসর নিয়ে ফেললে? আন্তর্জাতিক কেরিয়ার কি শেষ? পাশে চেয়ারে বসেই ব্যাট নাড়াচাড়া করছিলেন তামিম। তিনি সাবেক পাক ক্রিকেটারের প্রশ্নের জবাবে বলেন, জাতীয় দল থেকে জাতীয় দলে আর খেলছি না। পরে এক পর্যায়ে তামিম আফ্রিদিকে জিজ্ঞাসা করেন তার রাজনীতিতে আসার কোনো সম্ভাবনা আছে কিনা। জবাবে পাক কিংবদন্তি মজা ও খোঁচা দিয়ে বলেন, আরে তোমাদের অবস্থা তো দেখতেছি, আমি রাজনীতিতে আসতেছি না। তখন সবাই সমন্বয়ে হেসে ওঠেন। চলমান বিপিএলে তামিমের নেতৃত্বে ফরচুন বরিশাল খেলছে নবী ও শাহিন আফ্রিদিরা। অন্যদিকে শহীদ আফ্রিদি আছেন চিটাগাং কিংসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে। মোহাম্মদ নবীর আমন্ত্রণেই হাজির হন শুক্রবারের নৈশভোজে। পরে সেখানে যোগ দেন তামিম শাহিনরা। ভিডিওতে আফ্রিদিকে নবীর অবসর প্রসঙ্গেও জানতে চাওয়া হয়। প্রথমে ইতস্তত করলেও পরে আফগান তারকা বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে ওয়ানডে থেকে অবসর নেব, এরপর টি টোয়েন্টিই খেলব শুধু। তবে এ নিয়ে আপত্তি জানান আফ্রিদি। চিটাগাং কিংসের এই মেন্টর বলেন, তুমি এখনও তরুণ, খেলতে থাকো, অবসর নেয়ার কি প্রয়োজন, এখনও ভালো খেলছো, অনুশীলনে সময় দিচ্ছ অনেক। পরবর্তীতে আফ্রিদি তার বাসায় তামিম সহ অন্যদের খাবারের আমন্ত্রণ জানান। তামিমও করাচির বিরিয়ানি প্রশংসা করেন। এর আগে কিছুদিন আগে বাংলাদেশি এই তারকা কেবলই বিপিএলে মনোযোগ রাখছেন বলে জানান। এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে পরিকল্পনা কিংবা বিসিবির সঙ্গেও আলোচনা হয়নি বলে নিশ্চিত করেন তামিম। প্রসঙ্গত, আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে পাকিস্তানের পর্দা উঠবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। ভারতের ম্যাচগুলো হবে হাইব্রিড মডেলে, দুবাইয়ের মাটিতে। টুর্নামেন্টের দ্বিতীয় দিন বিশ ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টাইগাররা মাঠে নামবে। গ্রুপ এতে বাংলাদেশের সঙ্গী ভারত, নিউজিল্যান্ড ও পাকিস্তান।